মা বাবা, এই নাও, আজকে আমি আলু ভাজা আর ভাত রান্না করেছি, তোমরা খেয়ে নাও।
কিন্তু পূজা, আজকে তুই আবার হঠাৎ করে আলু ভাজা বানাতে গেলি কেন? আলু ভর্তা করে দিতে পারতিস, তাহলেই তো আমরা খেয়ে নিতাম।
বাবা, প্রত্যেকদিন আলু ভর্তা খেতে ভালো লাগে না, আর তাছাড়া শুধু আলু ভর্তা দিয়ে কি ভাত খাওয়া যায় বলো তো? আলু ভাজা হলে ভাতে মাখিয়ে খেয়ে নেওয়া যাবে, কিন্তু আলু ভর্তা দিয়ে শুকনো শুকনো খেতে ভালো লাগে না, আমার গলায় আটকে যায়। আচ্ছা ঠিক আছে, তুই যেটা ভালো বুঝেছিস সেটাই করেছিস। আজকে আমরা আলু ভাজা দিয়ে ভাত খাবো। আর এই যে শুনছো, তুমিও খেয়ে নাও। আমাদের মেয়ে যখন এত ভালোবেসে আলু ভাজা বানিয়েছে, তাহলে আমরা কেন খেতে পারবো না? এভাবেই পূজা এবং তার বাবা মা একসাথে বসে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেয়। আর যখন তাদের খাওয়া হয়ে যায় তখন অল্প একটু আলু ভাজা অবশিষ্ট থাকে। এতগুলো আলু ভাজা তো বেঁচে গেল, যাই আমি তাহলে দুটো পরোটা বানিয়ে নিয়ে যাই। আজকে পলাশ পার্কে আমার সঙ্গে দেখা করতে আসবে, তাই আমি পলাশের জন্য পরোটা আর আলু ভাজা নিয়ে যাব। পলাশ তাহলে খুবই খুশি হবে। আমার কাছে টাকা থাকে না বলে আমি তো কখনোই ভালো কিছু রান্না করে পলাশকে খাওয়াতে পারি না, কিন্তু পলাশ অনেক বড় লোক, তাই ও সবসময় আমাকে ভালো ভালো দামি দামি খাবার খাওয়ায়। কিন্তু আজ পর্যন্ত আমি তো আমার বাবা মাকেই কিছু ভালো খাবার খাওয়াতে পারলাম না, সেই জায়গায় পলাশকে কিভাবে খাওয়াবো? এমনই ভাবনা চিন্তা করতে করতে পূজা দুটো পরোটা বানিয়ে নেয়, আর সেই পরোটা এবং আলু ভাজা টিফিনে প্যাক করে সে পার্কে বসে পলাশের জন্য অপেক্ষা করতে শুরু করে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই পূজার পছন্দের মানুষ পলাশ সেখানে এসে উপস্থিত হয়।
ও, তুমি এসে গেছো? আমি তো ভাবলাম আমি অপেক্ষা করব, তুমি তো প্রত্যেকদিন আমার জন্য অপেক্ষা করো। কিন্তু সরি, আজকে আমার একটু বেশি লেট হয়ে গেল। আসলে আর কি বলবো বলো তো, অফিসে একটু কাজের চাপ বেশি পড়েছিল, তাই আমি সময় মতো আসতে পারলাম না।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এখন তো বাবা মা কেউ বাড়িতে নেই, বাবা মা দুজনেই কাজে বেরিয়েছে। আর তুমি তো জানো আমাদের পরিস্থিতি কেমন, বাবা মা দুজনকেই কাজ করতে হয়। বাড়িতে কেউ না থাকায় আমি এতক্ষণ তোমার জন্য অপেক্ষা করতে পারলাম, তা না হলে বাড়িতে গিয়ে আমাকে অনেক প্রশ্নের উত্তর দিতে হতো। আচ্ছা এই দেখো, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। এই বলে পূজা টিফিন থেকে আলু ভাজা এবং পরোটা বের করে, আর যা দেখে পলাশ খুবই খুশি হয়ে বলে,
কি, এটা আমি কি দেখছি? তুমি আমার জন্য আজকে বড় পরোটা আলু ভাজা নিয়ে এসেছো? জানো তো, পরোটা আলু ভাজা খাওয়ার আমার খুব ইচ্ছা করছিল। যাক, তুমি তাহলে নিয়ে এসে খুব ভালো করেছো, কারণ আমাদের বাড়িতে তো এসব হয় না। আমাদের বাড়িতে তো সবসময় সকালে স্যান্ডউইচ, ডিম সিদ্ধ, আলু পরোটা, চাটনি, সস এইসবই তো খেয়ে থাকি।
তোমাদের পরিবার আর আমাদের পরিবার কিন্তু অনেকটাই আলাদা। তোমরা বড় লোক, তাই তোমরা অনেক ভালো ভালো দামি দামি খাবার খাও, কিন্তু আমার মা বাবা যেটুকু রোজগার করে নিয়ে আসে তাই দিয়ে আমরা এরকম আলু ভাজা, রুটি, আলু সিদ্ধ ভাত এরকম ধরনেরই খাবার খেতে পারি। আর আজকে আমি তোমার জন্য পরোটা আর আলু ভাজা নিয়ে এসেছি। পূজার কথা শুনে পলাশের খুবই খারাপ লাগে। আর কিছুক্ষণের মধ্যেই পলাশ পূজার হাতে তৈরি করা পরোটা এবং আলু ভাজা খেয়ে নেয়।
পূজা, আর কতদিনই বা আমরা এরকম ভাবে দেখা করবো? এবার তো বাড়িতে জানিয়ে ফেলা দরকার, তাই না? তা আমি বলি কি, তুমি এবার তোমার বাড়িতে জানিয়ে দাও, আর আমিও আজকে আমার বাড়িতে গিয়ে আমার মা বাবাকে জানিয়ে দেবো।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে আমার তো আর কোনো ভয় নেই, আমি নিশ্চয়ই বাবা মাকে তোমার কথা জানাবো। সেদিন তারা দুজনেই যে যার বাড়িতে ফিরে নিজেদের সম্পর্কের ব্যাপারে জানিয়ে দেয়। পলাশের পরিবারে ছিল তার বাবা মা এবং এক বোন।
দাদা, তুই তো একটা বড়লোক মেয়েকেই পছন্দ করতে পারতিস, তাহলে সেই বড়লোক মেয়ে আমাদের বাড়িতে এসে আমাদেরকে অনেক ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতে পারতো। জানি না গরিবরা আদেও রান্না বান্না করতে পারে কিনা। তুই তো জানিস আমরা মডার্ন খাবার খেতে ভালোবাসি, আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন কত রকমের দামি দামি মডার্ন খাবার রান্না হয়। আমার মনে হয় না তোর পছন্দ করা ওই গরিব মেয়েটা মডার্ন খাবার দাবার রান্না করতে পারে বলে। এই নীলা, ওসব কথা তোকে ভাবতে হবে না। তোর দাদা যখন পূজাকে পছন্দ করেই ফেলেছে তাহলে ওকেই বিয়ে করবে। আমরা ওকে যতই যাই বলি না কেন। ঠিক আছে পলাশ, এই বিয়েতে আমাদের কোনো আপত্তি নেই, তুই যেটা ভালো বুঝিস সেটাই কর। এভাবেই পলাশ তার পরিবারকে রাজি করায়। কিন্তু অন্যদিকে পূজা যখন তার পরিবারকে পলাশের ব্যাপারে জানায়, পূজা, অত বড়লোক পরিবারের ছেলেকে তুই যখন পছন্দ করেছিস আমাদের বিয়ে দিতে কোনো আপত্তি নেই, কিন্তু ওরা তো যৌতুকে অনেক কিছু চাইবে, আর আমরা অত যৌতুক কোথা থেকে পাবো? তুই তো জানিস তোর বাবার যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নেই। মা, তুমি চিন্তা করো না, পলাশ আমাকে বলেই দিয়েছে ওর বাবা মা কোনো যৌতুক নেবে না। আসলে ওরা তো অনেক বড় লোক, ওদের বাড়িতে নানান রকম দামি দামি জিনিসপত্র আছে, ওদের কোনো কিছুর অভাব নেই। তাহলে শুধু শুধু আমাদের কাছ থেকে যৌতুক নিয়ে ওরা কি করবে? পূজার কথা শুনে তার বাবা মা খুবই খুশি হয়। আসলে সত্যি পূজার বাবা মায়ের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, তাই তারা চাইলেও মেয়ের বিয়েতে দামি কিছু দেওয়ার কথা চিন্তা ভাবনা করতে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর এরই মধ্যে পূজা এবং পলাশের বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর পূজা শ্বশুর বাড়িতে যেতে না যেতেই তার ননদ নীলা বলে, বৌদি, এখন থেকে কিন্তু তুমি আমাদের বাড়ির বৌমা, তাই এই বাড়ির বৌমা হিসেবে তোমার কিন্তু অনেক কাজ। এখন তুমি রান্নাঘরে যাও আর আমার জন্য কিছু খাবার রান্না করে ফেলো। এখন আমার একটু স্যান্ডউইচ, ম্যাগি কিংবা চিকেন রোল এই জাতীয় খাবার খেতে ইচ্ছা করছে। আরে দাঁড়া দাঁড়া, আজকেই তোর বৌদিকে রান্নাঘরে যেতে দেওয়ার কোনো দরকার নেই। আর তাছাড়া তোর বৌদিকে এই সমস্ত খাবার আগে কখনো খেয়েছে যে এই খাবারগুলো ও তোকে বানিয়ে দেবে? বৌমা, তুমি নীলার কথাই কিছু মনে করো না, নীলা সবসময় তোমার কাছে এরকম মডার্ন খাবার খাওয়ার জন্য আবদার করবে, কিন্তু আমার মনে হয় না তুমি এই ধরনের খাবার রান্না করতে পারবে। তুমি বরং যাও, তোমার ঘরে গিয়ে বিশ্রাম করো, কালকে সকালে কিন্তু তোমার প্রথম রান্নার অনুষ্ঠান আছে। কিন্তু মা, এখন আমার খুব খিদে পাচ্ছে, বৌদিকে বলো না আমার জন্য ভালো কিছু খাবার রান্না করে নিয়ে আসতে, তারপর না হয় নিজের ঘরে যাবে।
এই নীলা, তুই তো দেখতে পাচ্ছিস তোর বৌদি এখনই বাড়িতে এলো, আর তুই এখনই ওকে কাজ কামে লাগিয়ে দিচ্ছিস। আর যখন তোর এতই খাবার ইচ্ছা করছে তাহলে তুই নিজে বানিয়ে খেয়ে নে না। তোর বৌদি এখন অনেক ক্লান্ত। পূজা চলো, তুমি আমার সঙ্গে রুমে চলো।
এই বলে পলাশ পূজাকে নিজের ঘরে নিয়ে চলে যায়। আর যা দেখে নীলার খুবই রাগ হয়। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। আর পরের দিন সকালবেলা পূজা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে চলে যায়। আর তখনই সেখানে তার শাশুড়ি মা এবং ননদও আসে। বৌমা, তুমি রান্নাঘরে চলে এসেছো, নাও এবার তাড়াতাড়ি রান্নাটা করে ফেলো। বৌদি, কি কি খাবার রান্না করতে হবে তুমি জানো তো?
তোমাদের বাড়ির মতো, মানে তোমাদের গরিব বাড়ির মতো আমাদের বাড়িতে কিন্তু ওরকম রুটি তরকারি রান্না করা হয় না। আমাদের বাড়িতে প্রত্যেক দিন বিভিন্ন রকমের মডার্ন খাবার রান্না করা হয়। আর সকালবেলা আমরা ব্রেকফাস্টে বাটার টোস্ট, ফ্রেঞ্চ টোস্ট, তারপর ধরো পুডিং, প্যানকেক এই জাতীয় খাবার খাই। তবে আজকে কিন্তু সকালবেলার ব্রেকফাস্টে আমি ম্যাগি খাবো আর চিকেন চিজ স্যান্ডউইচ খাবো। দুপুরবেলার খাবারে তুমি আমার জন্য fried rice, chilli chicken, salad, chicken কষা রান্না করো কেমন? আর হ্যাঁ, সাথে যদি পারো তাহলে মাটন রেজালাটা অ্যাড করতে পারো। নীলা, তুই কাকে কি রান্না করার কথা বলছিস? আরে একটু ভেবেচিন্তে কথা বল। এই মেয়েটা গরিব বাড়ির মেয়ে, এ কোনো বড়লোক বাড়ির মেয়ে নয় যে তোকে এত ভালো ভালো দামি দামি খাবার রান্না করে খাওয়াতে পারবে। বৌমা, তুমি কি নিজের বাপের বাড়িতে কখনো এই সমস্ত খাবার রান্না করেছো? ও আচ্ছা, তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম। বৌদি, তুমি তাহলে আজকে কি রান্না করবে? আজকে তোমার হাতে রান্না খাওয়ার আমার খুব ইচ্ছা করছে। আর তুমি যেহেতু এই বাড়ির নতুন বৌমা, তাই তোমাকে তো প্রথম রান্নার নিয়মটা পালন করতেই হবে। তুমি তো বাপের বাড়ি থেকে কিছু রান্না শিখে আসতে পারতে, নাকি তোমাকে রান্না শেখানোর মতো তোমার বাবা মায়ের কাছে টাকা ছিল না? মা, আপনারা চিন্তা করবেন না, আমি সব রান্না করতে পারবো। আমার বাবা গরিব হতে পারে যে আমি এই সমস্ত খাবার কখনো খাইনি কিংবা চোখে দেখিনি। আমি এই খাবারগুলো রান্না করতে পারবো, আপনারা নিশ্চিন্তে থাকুন। যাক, তাহলে তো খুব ভালো ব্যাপার। আমি তো ভেবেছিলাম তোমার মতো গরিব মেয়েকে বাড়ির বৌমা করে নিয়ে আসলে আমাকে হয়তো বাড়িতে ভালো একটা রাঁধুনি রাখতে হবে, কিন্তু তুমি যখন বলছো রান্না করতে পারবে, তাহলে আমাদের টাকাটা বেঁচে যাবে। নাও, রান্না করে নাও। এভাবেই নীলিমা দেবী এবং তার মেয়ে পূজাকে অপমান করে সেখান থেকে চলে যায়। আর পূজা মন খারাপ করে রান্নাবান্না করতে শুরু করে দেয়। আর কয়েক ঘন্টার মধ্যেই তার রান্নাবান্না হয়ে গেলে পূজা সবাইকে খাবার পরিবেশন করে দেয়। কিন্তু শাশুড়ি মা এবং নীলার বলা কথা অনুযায়ী রান্নাবান্না করার পরও পূজা নিজের পছন্দেরও কিছু কিছু খাবার রান্না করে। বৌদি, এই ফ্রাইড রাইসটা কিন্তু আরেকটু ভালো হতো, তুমি ঠিকভাবে বানাতে পারোনি। মা যখন ফ্রাইড রাইস বানায় তখন কিন্তু খুবই টেস্টি হয়, তোমার হাতে অতটাও স্বাদ আসেনি। আরে হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝতেই পারছি তুমি আগে কখনো ফ্রাইড রাইস রান্না করোনি, প্রথমবার ট্রাই করেছো তাই এরকম রান্না হয়েছে। হ্যাঁ রে নীলা, তুই ঠিকই বলেছিস, আমারও তাই মনে হচ্ছে। এই চিলি চিকেনটাও তো অতটা ভালো হয়নি, আমি যেন কোনো টেস্টই পাচ্ছি না। বৌমা, তোমাকে এখন আমাদের মতো করে রান্নাবান্না শিখতে হবে। আসলে যতই তুমি বলো না কেন তুমি রান্নাবান্না করতে পারো, গরিব বাড়ির রান্নার আর বড়লোক বাড়ির রান্নার ধরন কিন্তু সম্পূর্ণ আলাদা।
মা, আমি যতটা জানি পূজা তো যথেষ্ট ভালো রান্না করেছে, আর তুমি যেভাবে আমি আমার বউয়ের হয়ে কথা বলছি সেটা কিন্তু নয়। এই খাবার টেস্ট করে আমি বলছি খাবারটা খেতে অনেকই ভালো হয়েছে। আর পূজা, যে যাই বলুক না কেন তুমি কারোর কথাতে খারাপ মনে করো না। সত্যি তোমার হাতের এই ফ্রাইড রাইস চিলি চিকেন আমার খেতে খুবই ভালো লেগেছে। তুমি কিন্তু আমাকে টিফিনেও প্যাক করে দিও।
পলাশের কথা শুনে পূজা খুবই খুশি হয়। আর পলাশ পূজার হাতে রান্না করা খাবার পেট ভরে খাওয়ার পর সেই টিফিন নিয়ে অফিসে বেরিয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন যাই, আজকে বৌদিকে pasta, chicken fry, pizza, burger, sandwich, hot dog, chicken fry বানিয়ে দিতে বলি। দেখি বৌদি কি কি খাবার রান্না করতে পারে। আমার তো মনে হয় না বৌদি পারবে বলে। আর বৌদি যদি এই খাবারগুলো রান্না করতে না পারে তাহলে বৌদিকে কথা শোনানোর সুযোগ পেয়ে যাব, আর মাকেও একটু ভালো করে ব্রেন ওয়াশ করে দেব। এমনই চিন্তা ভাবনা করে নীলা তার বৌদির কাছে যায়, আর পূজা তখন রান্নাঘরের কাজে ব্যস্ত থাকে। শোনো বৌদি, আজকে কিন্তু দুপুরে আমি ভাত খাবো না। আজকে দুপুরবেলা আমার কিছু ফাস্টফুড খেতে ইচ্ছে করছে। তুমি আমাকে চিকেন রোস্ট, বার্গার, পিৎজা এই সমস্ত খাবার একটু বানিয়ে দিও কেমন? আর হ্যাঁ, সাথে যেন স্যান্ডউইচ আর হটডগটা থাকেই। এগুলো আমার ফেভারিট খাবার, এই খাবারগুলো খেতে আমার দারুণ লাগে। কি, আমি এখন এসব খাবার কিভাবে রান্না করব? আমি তো এখন দুপুরের খাবার রান্না করব, আর তোমার জন্য এখন যদি আমি ফাস্টফুড রান্না করতে যাই তাহলে তো অনেক দেরি হয়ে যাবে। কি, তাহলে কি তুমি আমার জন্য রান্না করতে পারবে না? আমি বুঝতে পেরেছি তুমি এই ধরনের মডার্ন খাবার রান্না করতে পারো না। তোমার মা তোমাকে মডার্ন খাবার রান্না করতে শেখায়নি, সেই জন্য তুমি এখন ভয় পাচ্ছ আর আমাকে বাহানা দিচ্ছ, তাই তো? এই জন্যই দাদাকে বলেছিলাম একটা বড়লোক বাড়ির মেয়েকে বাড়ির বৌমা করে নিয়ে আসতে। আরে না না, আমার কথাটা শোনো। আমি কি তোমাকে বলেছি যে আমি ফাস্টফুডগুলো রান্না করতে পারবো না? আমি তো বললাম আমি সব ধরনের খাবারই রান্না করতে পারি। আমার বাবা মা আমাকে বড়লোকি খাবার খাওয়াতে পারতো না ঠিকই, কিন্তু তার মানে এটা নয় যে আমি এই বড়লোকি খাবারগুলো রান্না করতে পারবো না। তুমি ওয়েট করো, আমি এখনই তোমাকে রান্না করে দিচ্ছি। এই বলে পূজা দুপুরে রান্নাবান্না বন্ধ করে নীলার পছন্দ মতো দামি দামি ফাস্টফুড রান্না করতে শুরু করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই সেই সমস্ত খাবার রান্না করে টেবিলের উপর সাজিয়ে দেয়। আর যা দেখে নীলা একেবারে চমকে ওঠে। আমি তো ভেবেছিলাম বৌদিকে কথা শোনানোর একটা সুযোগ পেয়ে যাব, কিন্তু এই গরিব ভিখারি মেয়েটা তো কোনো কিছুরই সুযোগ দিচ্ছে না। যা খাবার বলছি তাই রান্না করে ফেলছে। নিশ্চয়ই দাদা একে আগে থেকেই ভালো মন্দ কিছু খাবার খাইয়েছিল, তাই এই সমস্ত খাবার রান্না বান্না করতে পারছে। তা না হলে গরিব বাড়ির মেয়েরা তো এরকম খাবার রান্নাও করতে পারে না। নীলা মনে মনে এসবই ভাবনা চিন্তা করতে করতে পূজার হাতে রান্না করা খাবার খেতে থাকে। এভাবেই কিছুদিন কাটে। আর এখন পূজার হাতে রান্না করা সমস্ত খাবার তার শ্বশুরবাড়ির পরিবার পছন্দ করে, আর সেই খাবার নিয়ে কেউ কোনো অভিযোগ করতে পারে না, যার ফলে পূজাকে কেউ কোনো কথাও শোনাতে পারে না। আর এভাবেই পূজা নিজের হাতে রান্না করা ভালো ভালো খাবার খাইয়ে তার শ্বশুরবাড়ির পরিবারের মন জয় করে, আর সে হাসি খুশি সংসার করতে থাকে।